অবৈধ ও জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে দুদকের করা মামলায় আলোচিত ঠিকাদার জি কে শামীমকে পাঁচ বছর ছয় মাস সশ্রম কারাদণ্ড দিয়েছেন আদালত। একই মামলায় তার মা আয়েশা আক্তারকে খালাস দিলেন আদালত। ঢাকার বিশেষ জজ আদালত চারের বিচারক মোহাম্মদ রবিউল আলম এই রায় ঘোষণা করেন। সাজার পাশাপাশি এক লাখ টাকা অর্থদণ্ড, অনাদায়ে আরও তিন মাস বিনাশ্রম কারাভোগ করতে হবে জানানো হয় রায়। এছাড়া জি কে শামীমের দুইশো সাতানব্বই কোটি আট লাখ নিরানব্বই হাজার টাকার অবৈধ সম্পদ রাষ্ট্রের অনুকূলে বাজেয়াপ্ত করার নির্দেশ দেওয়া হয়েছে। একই সাথে তার বিরুদ্ধে money laundering এর অভিযোগ প্রমাণিত না হওয়ায় খালাস দেওয়া হয়েছে জি কে শামীমকে। তার মা আয়েশা আক্তারের বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্জন এবং money laundering এর অভিযোগ প্রমাণিত না হওয়ায় তাকে খালাস দিয়েছেন আদালত।
জি কে শামীমকে সাতাশের এক ধারায় পাঁচ বছর ছয় মাসের সাজা ঘোষণা করা হয়েছে এবং তার যে দখলকৃত দুইশো সাতানব্বই কোটি টাকা জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ সেইটি রাষ্ট্রের অনুকূলে বাজেয়াপ্ত করা হয়েছে।
পাঁচশো পঞ্চাশ কোটি টাকার বৈধ ইনকাম, সেটা তার ট্যাক্স ফাইলও দেওয়া আছে। পক্ষান্তরে আজকে অভিযোগটা আসছে দুইশো সাতানব্বই কোটি টাকার। তো আমার যদি পাঁচশো পঞ্চাশ কোটি টাকা যদি বৈধ ইনকাম থাকে, সেখানে আমি দুইশো সাতানব্বই কোটি টাকার ইনকামের ব্যাখ্যা দিতে ব্যর্থ হওয়ার কোনো কারণ তো নাই।